পায়খানা রাস্তা বন্ধ, ক্যান্সার, পেটো টিউমার, এটা কঠিন কঠিন রোগ, শরীর জ্বলি গেছে, বড় ফসি গেছে, ওটা মানুষের নামে পয়সা তুলে কোনো মানুষের খাইতে পারবো না। কতখান জাহিল, কতখান মানে লুয়ার লাগান শক্ত মানুষ হইতে লাগবো ইটা পয়সা খাইতে হইলে। হ্যাঁ, পাত্তর দিলে মানুষ হইতে লাগবো। আর আল্লাহর ডর টোটালি এগুলোর ভিতরে থাকতো না, ওলা মানুষে খাইতে পারবো। আর নাহলে এটা পয়সা কি লিখে খাইলে করবো বেকার। আপনারা মানুষের উপরে এটা তোমার তুলে না জানে। আরে ভাই, তোমরা যদি আমরার বালা কামরে পছন্দ হয় না, আমি বালা কাম করি এটা পছন্দ হয় না, তুমি করো না কামটা, তুমি করিলাও না। আমরা তো চাই সেও একজনে করতো, আমরা যা যে আমরা টোটালি পছন্দ করে না, হেও যদি বালা কাজ এখান করে আমরা ভাল লাগে, আমরা তারে সম্মান করি।
সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আমরা আজকের যে টপিক যেটা, এটা হইল গিয়া বরাক যুব সংগঠন বেঙ্গালুর। তো আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ আছেন সবে দেখেন বা জানেন যে বরাক যুব সংগঠন হইয়া বেঙ্গালুরু একটা অর্গানাইজেশন আছে, যে অর্গানাইজেশনে স্পেশালি মানে আমরা barak valley তথা আসাম বা নর্থ ইস্টর যারা মানুষ বেঙ্গলোর থাকেন, আর যখন হিকানো বেঙ্গলোর আমরা মানুষ যখন থাকেন এরা কোনো সমস্যার সম্মুখীন হই, এরারে এই সমস্যাগুলো থেকে উদ্ধার করতে গিয়ে কাজ করে। আর একটা কাজ এরার মানে কাবিলে তারিফ, যেটা আমরা barak kantha ফ্যামিলির পক্ষ থেকে এরারে হেডস অফ জানাই যে এই কাজটা হইল গিয়া কোনো মানুষ মারা যাওয়ার পরে বেঙ্গালুরু তো এরা ডেড বডিগুলা মানে তারার বাড়ি ফাটাইতে সময় যতটুকু করণীয় এইগুলা তারা করে বিশেষভাবে। তো এখন কথা হয়েছে গিয়া এই বরাক যুব সংগঠনের উপরে বিগত কিছুদিন থেকে গিয়া অনেক মানুষে কিছু কিছু ফেসবুকের মাধ্যমে দেখা যায়, কিছু কিছু পোর্টালের বা কিছু কিছু পেজের মানুষে কিছু এলিগেশন লাগাইতরা। তো জানি না এই এলিগেশনগুলা কতটুকু হাসামিসা, বাট যতটুক আমরা এই বরাক যুব সংগঠন সম্পর্কে জানছি বা যতটুক আমরা জানানি হইছি সেগুলোর মাধ্যমে হোক বা আমরা যতটুকু তারার ব্যাপারে স্টাডি করছি, করিয়া দেখছি যে এই সংগঠনটায় যে কাজ যেগুলা করে বেঙ্গালুরু আর অন্য কোনো মানুষে এই ধরনের কাজ করেন না, মানে আমরা বেঙ্গলি রিজনের মানুষ আর সিলেটি বা বেঙ্গলি রিজনের কোনো মানুষে বিশেষ করে ডেড বডি ফাটাইতে গিয়া ডিরেক্টলি আমরা barak kantha তারার লগে যোগাযোগ করিয়া অন্তত পক্ষে 12 থেকে 13 জন ডেড বডি আমরা বেঙ্গালুর থেকে আমরা আনাইছি দেশ, মানে তারার কমপ্লিটলি এই বরাক যুব সংগঠনের সহযোগিতা লইয়া বিগত 3 বছরে আমরা প্লাস যে কোনো সময় অনেক মানুষ এই হসপিটালাইজ থাকেন, এখান থেকে ট্রিটমেন্ট পারপাসে বেঙ্গালুরু যায়, যাওয়ার পরে মানুষের হসপিটালে অ্যাডমিট লইলা, লোয়ার পরে মানুষের সেওর টাকা শেষ হয়ে গেল বা সেওর ট্রিটমেন্ট কমপ্লিট হয়ে গেছে, আবার আইতা সেওর ডক্টরে এরারে টাইম দিলাইছে যেন তোমার বাঁচার চান্সেস কম আছে, তুমি বাড়ি যাও গিয়া। ও ধরনের সমস্যার যখন মানুষ সম্মুখীন হয় তখন আমরা সর্বপ্রথম আমরা কলটা যায় বরাক যুব সংগঠনের প্রেসিডেন্ট, সেক্রেটারি বা তারা যারা আছেন যে 2-3 জনের নাম, আমরা স্পেসিফিক্যালি সেওর নাম লইয়ার না, কারণ এই সংগঠনটা একটা ইউনিট হিসাবে কাজ করে, এই সংগঠনের সবে তার দায়িত্ব পালন করে, গতিকে সবর কাছে আমরা কৃতজ্ঞতা স্বীকার করি। আর তো আমরা যখন এরার লগে যোগাযোগ করি তখন তারা কমপ্লিটলি আমরা সহযোগিতা করে এই মানুষগুলার বিপদ থেকে উদ্ধার করার লগে।
আর এখন কথা হয়েছে গিয়ে ডেড বডিগুলা বাড়িতে পাঠাইতে অনেক বড় একটা অ্যামাউন্টের প্রয়োজন পড়ে। যেহেতু এই সংগঠনের কোনো ব্যক্তিগত কোনো ফান্ড নাই, তারা কালেকশন করে করিয়া ডেড বডিগুলা বাড়িতে পাঠায়। এগুলো আমরা চ্যাপ্টারও নাই, আমরা জানিও না তারা কিরকম কিতা করে। কিন্তু এই বরাক যুব সংগঠনে যে কাজ যেগুলা করে এগুলা তো আর অন্য কেউ করেন না। মানে এখন কোয়েশ্চেন হইলে কি করেন না মানে আর কোনো সংগঠন নাই, ডেফিনেটলি করেন, অন্য সংগঠনগুলা তারা লেভেলে করিয়া যার, বাট সবচেয়ে পুরানা হিসাবে আমরা যতটুকু জানি সবচেয়ে পুরানা হিসাবে তারাও করিয়া যার, এই কাজগুলা তারাও শুরু করছে। এখন তারারে ফলো করিয়া আরও কিছু সংগঠন আছে যারা কাজগুলা করে, এই ধরনের কাজ করে। আমরা এরারেও শুক্রিয়া আদায় করিয়ার যে সমাজের লাগি বা নিজের দেশের মানুষের লাগি যখন বিপদে আপদে মানুষ পড়েন তখন তারাও আগুইয়া। আর আমরা আশা রাখি আরও ওইলা সংগঠন বাইরেইবা যারা বারইয়া এই ধরনের কাজ করবা। কারণ দেখুন সামাজিক কাজ সব মানুষে করার মতো ক্যাপাবিলিটি সবর থাকে না। কেন যত মানুষ যায় সবও যায় রুজি রুটির লগে বেঙ্গলোর যায় মানুষ, এরপরেও যেন টাইম ম্যানেজ করিয়া সমাজের কাজের লাগি, বিশেষ করিয়া আমরা দেশের মানুষের কাজের লাগি যারা অগ্রণী ভূমিকা পালন করে, এটা অত্যন্ত প্রশংসার যোগ্য। তো আমরা আজকের স্পেশালি হইল গিয়ে বরাক যুব সংগঠন, অন্য কোনো সংগঠনের ব্যাপারে আমরা আজকে মাতিয়ার না, অথার লগে মাতিয়ার না যে বরাক যুব সংগঠনের উপরে একটা এলিগেশন উঠছে। তো এলিগেশন হিসাবে আমরা সাফাই দিয়ার না, বাট আমরা যতটুকু জানি আমরা আপনারা সামনে তুলিয়া ধরিয়ার এই সংগঠনে কাজ করিয়া যার। আর আমরা barak kantha পরিবারের পক্ষ থেকে যখনও তার কাছে হেল্পর মানে সাহায্যের লগে আমরা যোগাযোগ করছি, তারা আনকন্ডিশনালি সাপোর্ট করছে, মানুষের ডেড বডি হোক যে কোনো ধরনের তারা সহযোগিতা করছে। লাস্ট বাট not list, বাকি যে সংগঠনগুলো আছে এই সংগঠনের সবরে ধন্যবাদ জানাই। আর আপনারা মানুষের সহযোগিতার হাত বাড়ানোর লগে আপনারা মানুষের ওইয়া কাজ করেন, সমাজের ওইয়া কাজ করেন। দেখেন ক্রিটিসিজম সব মানুষের পিছে থাকে। যখন আপনারা সমাজের কোনো কাজ করছেন না তখন আপনারা কেউ চিনত না, জানতো না, আপনার ব্যাপারে কেউ কোনো নেগেটিভ মাতিত না। যেদিন থেকে আপনারা কাজ করিয়া গেছেন, স্লোলি স্লোলি যখন আপনারা উঠে দিয়ে যাইতরা তখন আপনারা এগেনস্টে মাথা শুরু হয়েছে। দুই চারজন ব্যক্তি যারা এরার এগেনস্টে মাতিছে, আমরা এরার সম্পর্কে আমরা একটু স্টাডি করছি, করিয়া দেখছি আইজ পর্যন্ত ইলা কোনো একটা ডেড বডি আনতে সময় এরার কোনো অবদান নাই, 0% এরার অবদান। কিন্তু এরা ইয়া আপনারা এগেনস্টে মাতের। চিন্তা করেন যে এই বস্তুগুলা এখনো পর্যন্ত কিছু করছে না, হে আরেকজনের এগেনস্টে আঙ্গুল উঠার। তো এটা থেকে অনুমান করা যায় হে আইদার হে জেলাস ফিল করে, নাইলে হয়তো তার বুড়া লাগে বা যে কোনো কিছু তার পার্সোনাল কোনো বেনিফিট আছে এইখানে, এটার লগে আপনারা এগেনস্টে মাতিয়া যার। তো আপনার উদ্দেশ্যে আমরা barak kantha পরিবার পক্ষ থেকে একটা মেসেজ হইলে সমাজের ওইয়া কাজ করিয়া যায়, আর কিছু হোক না হোক মানুষের অসহায় গরিব দুঃখী মানুষের দোয়া আছে আপনার লগে। আর যেভাবে সাধারণ মানুষে আপনারা সাপোর্ট করিয়া যার এরকম করিয়া যাইতো। সর্বশেষে সব সংগঠনের বরাক তৎসঙ্গে আমরা বরাক কণ্ঠর সবর মানে শ্রীবৃদ্ধি কামনা করিয়া আজকের মতো এখানে সমাপ্ত করলাম। আমি খৈরুল বাইরে রিকোয়েস্ট করি আর সামান্য কিছু করার লগে।
আমরা যদি এরকম প্রত্যেকটা সংগঠনকে সন্দেহ করা শুরু করে দিই, যারা যারা বালা কাজ করার উদ্দেশ্যে আয়, তারা যদি একসময় আমরা সন্দেহ চোখে দেখা আরম্ভ করে দিই যে সমাজও বালা কাজটা কে করতো। আমি তো আমার যতটুকু মানে বয়স হয়েছে অতটুকু বয়স থেকে ওটাও দেখি আইছি যে সমাজও যারা বেশিরভাগ বালা কাম করে তারাও লাঞ্ছিত হয়, বঞ্চিত হয়, তারা অপমানিত হয়, অসম্মান হয়।
এর কারণটা কিতা? এর কারণটা হইলে এক গুরু মানুষ থাকে যারা এরার পিছনে তার লাগিয়ে থাকি যায়, যে বালা কাজ সমাজে এরা করে, এরা নাম কামাইলার, সুনাম কামাইলার, এরারে মানুষে চিনিলার, এরারে ফাইলে সালাম করিলার, সম্মান করিলার, হাত মিলাইলার, গলা মিলাইলার, ওটাও হেরার অ্যালার্জি হয়ে যায়, ওটাও তারার অসুবিধার কারণ হয়ে যায়। আরে ভাই, তুমি বালা কাজ করিয়া, হে জেলা বালা কাজ করিয়া একটা পজিশনে গেছে, তুমি ওলা বালা কাজ করিয়া যাও কিনা। অনেক সময় অনেক কমেন্ট দেখা যায়, তুমি যখন মানুষের সাহায্য করতে তে লুকাইয়া করো না, ভিডিও বানাইয়া করা লাগেনি, দেখানি লাগেনি। আরে ভাই, ও দেখাই দেখাই সাহায্য করার কারণে আজকে অনেক মানুষ উৎসাহিত হইয়া সাহায্যের মাঠও নামছেন। অনেক যুবক ভাইয়াই নাচেন যারা ভিডিও বানাইয়া মানুষের সাহায্য করে, এর দেখা দেখি আরও জনের সাহায্য করে। তুমি এদিক দেখো কেন, তুমি ওদিক দেখো না যে এটা থেকে ফায়দা খিতা ওর। আজকে যদি একজন মানুষে ভিডিও একটা বানায় না, তে আরেকজনে জানতো কিলা যে ও মানুষটা ও সোশ্যাল খামো আছে, তখন নাই তারে কেউ তার বাই হাত বাড়াইব, তার হাতও 10 টাকা দিয়া কইব তুমি বালা খাজা লাগাইও। আমরা বরাক হইলে আমরা যখন ভিডিও বানাই বানাই দিছি, তখন আমরা কাছে অসংখ্য মানুষে আমরা কাছে টাকা পাঠাইয়া দিছইন যে আপনারা যখন এই কাজও আসেন, আপনারা চিন পাইতে সে গরিব কেউ অসহায়, আপনারা এক কাজ করেন, আপনারা এই অসহায় মানুষের এই টাকাটা দেন জানি, ও টাকাটা আমরা কাছ থেকে রাখেন। কোনো এক সময় কোনো এক মানে গুলো মানুষে আমরা বদনাম করার লাগিয়ে অনেক চেষ্টা চালায়, যেমন আজকে বরাক যুব সংগঠনটা জেলা বদনাম করিয়া সাইতরা বালা কাজ থেকে আউট করতে, ওরকম আমরা লাগিয়ে চেষ্টা করিয়া আমরা অনেকটা পিছিয়ে ফেলাই দিছেন। আমরা এলে এক সময় আসিল ডেইলি রোজ না হইলেও 30-35 হাজার টাকা আমরা 40,000 টাকার মতো 50,000 টাকার মতো আমরা গরিব অসহায় মানুষের সাহায্যের ক্ষেত্রে খরচ করতাম পারতাম। কিন্তু আজকের দিনে আমরা অতটুকু পারিয়ার না। কারণ হইল কিতা, ও যে একগুলো মানুষ আছিল যারা এই বালা খামরে পছন্দ করতো না। আরে ভাই, তোমরা যদি আমরার বালা খামরে পছন্দ হয় না, আমি বালা খাম করি এটা পছন্দ হয় না, তুমি করো না খামটা, তুমি করিলাও না। আমরা তো চাই সেও একজনে করতো, আমরা যা যে আমরা টোটালি পছন্দ করে না, হেও যদি বালা কাজ এখান করে আমরা ভাল লাগে, আমরা তারে সম্মান করি। দায়িত্ব আমরা সবে লইতে লাগবো বালা কাজর। আর এইসব বালা কাজ করতে হইলে আপনার মন মানসিকতা চিন্তাধারা সব কিছু ভালো হইতে লাগে। এরপরে এই ধরনের কাজও মানুষ যায়। এরা বেঙ্গালুর গেছে নিজের পরিবার চালাইবার লাগি, বউ চালাইবার লাগি, মা চালাইবার লাগি, বন্ডি পড়াইবার লাগি, হরুতা পড়াইবার লাগি, বন্ডি বিয়া দিবার লাগি পয়সা রুজু করাত গেছে। এর ফাঁকে দিয়া কোনো মানুষ দেশের মারা গেছে, উনিয়া পাগলের মতো ছুটিয়া যায়, হসপিটালও যায়, গিয়া হসপিটাল দেখিয়া এই কীভাবে কিতা করা লাগে করে, বাড়ির যোগাযোগ করে, আবার এয়ারপোর্টে লইয়া যার, ফ্লাইটও উঠাইয়া দিয়া ডেড বডি ফাটাইয়া দিত, আবার শিলচর থেকে ডেড বডি বাড়ি গিয়ে পৌঁছিল। কত ধরনের ফেরেশানি। একটা ডেড বডির দায়িত্ব লোয়া এটা ওলা সহজ নেই, এটা বাড়ি পর্যন্ত পৌঁছে না পর্যন্ত এরা তো টেনশন কমতো নাই। আপনি কিতা মনে করেন এরা ওটা কাজ করিয়া মানে ওর থেকে পয়সা নেই আর খার ওলা কিছু বাবরানি মোটেও গান পাবই না জানি, এটা পয়সা ডাকাইতেও খাইতো নাই, এই ধরনের পয়সা ডাকাইতেও খাইতো নাই।
কোনো অসহায় মানুষের পয়সা আজ পর্যন্ত কোনো ডাকাইতেও ডাকাতি করছে না। কিতা একটা সুইচ হয়ে গেছে আমরা যে মানুষের মনে বালা কামো লাগিয়া, আরে ভাই এই চিন্তা আয় কেনে, এই চিন্তা আমার লাগে কিতা জানে দেখারে ভাই, ও ধরনের মানুষের আয় যে হে নিজে ওলা, যে নিজে ওলা, যে আরেকজনের পয়সা পাইলে খাই লিব বা গরিবের পয়সা মারিয়া খাই লিব, যে খাইলে খাই লিব, যে কি ও গিয়ে মনে ওই ধরনের সুইচ রাখতে পারবো। এছাড়া ইলা সুচকে রাখি লিব। জাগের কথা কোসেন পেটে দিয়ে পায়খানা করে, পায়খানা রাস্তা বন্ধ, ক্যান্সার, পেটো টিউমার, এটা কঠিন কঠিন রোগ, শরীর জ্বলি গেছে, বড় খসি গেছে, ওটা মানুষের নামে পয়সা তুলে কোনো মানুষের খাইতে পারবো না। কতখান জাহিল, কতখান মানে লুয়ার লাগান শক্ত মানুষ হইতে লাগবো ইটা পয়সা খাইতে হইলে, হ্যাঁ পাত্তর দিলে মানুষ হইতে লাগবো। আর আল্লাহর ডর টোটালি এগুলোর ভিতরে থাকতো না, ওলা মানুষে খাইতে পারবো। আর নাহলে এটা পয়সা কি লিখে খাইলে পারবো? বেকার আপনারা মানুষের উপরে এটা তম তুলে না জানে। আর আপনারা যারা বরাক যুব সংগঠন বা আরও অন্যান্য সংগঠন আছেন, আমরা বেঙ্গালুর অনেক সংগঠন আছে যারা খুব ভালো ভালো কাজ করে, সব প্রশংসনীয় কাজ করে। প্রত্যেকটা সংগঠনটা আমরা দিল খুলিয়া বিশ্বাস করেন, আর আপনারা দিল খুলিয়া পয়সা দেন, এরা মানুষের লাগে কাজ করেন, এরা সুযোগ দেন করার, আর আপনারা সহযোগিতা করেন। ফালতু মানুষের মাত শুনিয়া এরা রেফিসে ফেলাইবা না। আজকে আপনার বিপদ আইছে, কালকে তার আরেকজনের আইব, ঘুরিয়া সব আমরা একসময় বিপদে বনবো। আজকে আমরা দেশের রুজি রোজগারের কোনো লাইন না থাকার কারণে হাজার হাজার হুয়াইন আমরা বেঙ্গালুর আছেন। কোনো কোনো সময় আমরা গড়ে সফর করার সময় যাকে আমরা প্রায় সময় গড়ে সফর হামসফর ট্রেনে উঠার পরে আস্তা ট্রেন দেখা যায় খালি আমরা বেঙ্গালুরু বাই এনতে পড়া, কিন্তু খাওয়ার পরে সবে মানে আলিঙ্গন করেন, মোলাকাত করেন, ফটো উঠেন, এত বেশি জিও করেন আর কি, বোঝা যায় তারা একটা মানে আন্তরিক সম্পর্ক আছে, রক্তের সম্পর্ক বোঝা যায়, ওলা আর কি জিও করেন। আর ওটা ভাই ননদ গেছেন কষ্ট করটা, আপনাদের অনুরোধ করি আর আপনারা কষ্টর পয়সা বিশ্বাস হয়ে দেন, আপনার সদকা তো আল্লাহর কাছে কবুল হইব। আপনি যে টাকাটা দিবা এটার বিনিময়ে আল্লাহ আপনার সব দিলেইব। যদি কোনো বাইয়ে খাইলেন বলবো শত ঠিক লাগে তাই আল্লাহর কাছে মাফ চাকুয়া, মাফ চাইবা, তাই আল্লাহ মাফ করে দিত। আর আপনার তো সদকা কবুল হয়ে গেছে, আপনি এই টেনশন খানি লইতা আল্লাহর রাস্তে দিয়া যায়। যদি দেওয়া বন্ধ হইলেন একদিন যা বালা কাম বন্ধ হয়ে দিব। এর লাগে আপনার কিন্তু শেষমেশ অনুরোধ হইল, এই বালা কাজের সহযোগিতা করেন, যে বা যাহারা বালা কাজ করতে চায় তারে সহযোগিতা করেন, সন্দেহ করা বন্ধ করেন, বিনা সন্দেহ করিয়া এরা সহযোগিতা করেন। ধন্যবাদ।